তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম কড়াই দেখাবো, আমাদের বাড়িতে কড়াই চাষ হয়। তো কড়াই গাড়ি কড়াই তুলেছে, ওই কড়াই এখন মাড়াতে হবে, মাড়িয়ে কড়াই বের করতে হবে। তো কড়াই বের করার পর বাজারে বিক্রি করতে হবে। তো কড়াইগুলো কত কড়াই রোদে দিয়েছি তোমরা নিজেরাই দেখো। তো এই হচ্ছে আমাদের কড়াই। তো কড়াইগুলো রোদে দিয়েছে এখন। তো কড়াইগুলো রোদে দিয়ে তারপর মাড়াতে হয়, মাড়ালে সবগুলো দানা বেরিয়ে যায়, বেরিয়ে গেলে ওখান থেকে বিক্রি করা হয়। তো তোমাদেরকে দানাগুলো দেখাই, এই যে ছোট্ট ছোট্ট দানা, তো এরকম করলে এই যে দানা বেরিয়ে যাচ্ছে এখন। তো এর ওপর মাড়াতে হয়, মাড়িয়ে দানাগুলো বের করে নিয়ে বিক্রি করতে হয়। তো এই কড়াইগুলো খাওয়াও যায়, চটপট করে ফাটছে কড়াইগুলো। এই যে রোদে দেওয়া হয়েছে, এই যে কড়াই এখন খাবো। তো এই যে কড়াই, দু চারটে কড়াই নিয়েছি আমি, কড়াইগুলো এখন আমি খাবো। তো কড়াইগুলো আমি এখন খাচ্ছি। এই কড়াইগুলো ডাল করে খায়। তো কড়াইগুলো এখন পিষতে হবে, তারপরে হাটে বিক্রি করতে হয়। তো কড়াইগুলো দেখো কত কড়াই, এখানে কিছুটা আছে, ওখানে।